হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি বানাবো ডিমের চপ। আলু আর ডিমটা একটা প্যানে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে অন্য একটা ফ্রাই প্যানে শুকনো লঙ্কা একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে ধনের গুঁড়ো একটু দেব, দিয়ে আবারও একটু ফ্রাই করে নেব। তারপর ধনে গুঁড়োগুলো তুলে একটু তেল দিলাম। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু কুচিয়ে রেখেছিলাম আমি, দিয়ে একটু ফ্রাই করব। তারপরে একটা বাটিতে আমি বেসন নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, একটু দেব লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেব ধনের গুঁড়ো, তারপরে দেব বেকিং সোডা। তো এখন আদা রসুন পেস্ট একটু দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার করে নেব। এখন একটা পাত্রে আলুটা মেখে আমি রেখেছিলাম, তারপরে দিয়ে দেব অল্প একটু লবণ, ভাজা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেব। তারপরে দেব যে শুকনো লঙ্কা আর ধনের গুঁড়োটা ভালো করে মেখে নেব। নিয়ে এইভাবে হাতে পাতলা পাতলা করে এরকমভাবে পাতলা মতো করে নিয়ে উপর থেকে ডিম দেব, দিয়ে আস্তে আস্তে ডিমটা সেট করে নেব। তো এইভাবে সবগুলো আমি করে নেব। তারপরে ব্রেড ক্রাম্বের উপরে একটু ঘুরিয়ে নেব এইভাবে। তারপরে দিয়ে দেব ব্যাটারের মধ্যে। এইভাবে ব্যাটার লাগিয়ে তারপরে আবার ব্রেড ক্রাম্বের উপরে দিয়ে এইভাবে উপর থেকে দিয়ে সবগুলো একভাবেই করে নেব। তারপরে কড়াইতে গরম তেলে লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।